আল্লাহর নবী বলছেন, উমার জি, আমি রাতে জান্নাতে ঢুকে ঘুরছিলাম, স্বপ্নে দেখলাম একটা খুব দামি টকটকে ঝকঝকে ঘর, পাশে একজন মহিলা পানি নিয়ে বসে আছে। আমি মহিলাকে বললাম, মহিলা বলতে পারো এই ঘরটা কার? মহিলা বলল, ঘরটি উমারের। আমার মনে বলল, ঘরের বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর। আমার মনটা চাইলে একটু ভিতরে ঢুকে দেখে নি। এরপরে উমারের আত্মমর্যাদা আমার খেয়ালে আসলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কথা আল্লাহ নবী বলেননি, আত্মমর্যাদা আল্লাহ রাসূলের বাধা দিল। এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? উমারের আত্মমর্যাদা, উমারের মতো মানুষের বাড়িতে ঢুকি কি করে? তাই আমি ঢুকলাম না। উমার শোনো, জান্নাতে আমি তোমার ঘরে দেখে আসলাম, তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে আমি তোমার ঘরে ঢুকিনি। তখন উমার দুই চোখের পানি ঝরিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আল্লাহর নবী, আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন। তার নাম আত্মমর্যাদা। আত্মমর্যাদার দাম আছে। আল্লাহর নবী বলছেন, আসমা মাঠে থেকে একটা খেজুরের ডালের মাথা, খেজুরের ডাল মাথায় করে নিয়ে চলে যাচ্ছেন মহিলা মানুষ। তো আল্লাহর নবী মহিলাকে দেখে বললেন, তুমি আমার উটে উঠে যাও। তখন আসমা বলছেন, আমার স্বামী জোবায়েরের আত্মমর্যাদাকে আমি চিন্তা করলাম, না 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 না, আমার স্বামী জোবায়েরের একটা আত্মমর্যাদা আছে, আমি কারো উটের পিছনে উঠতে পারি না, আমি কারো রিক্সায় একাই যেতে পারি না, আমার স্বামীর একটা আত্মমর্যাদা আছে। বেটা, তোমার মাও যেমন একটা অশ্লীল খেয়ালের মানুষ, তোমার বাপও একটা অশ্লীল খেয়ালের মানুষ। আত্মমর্যাদা থাকা দরকার বেটা। বাপ বেটা, আজকে আত্মমর্যাদার স্বীকৃতি দাও। তোমার মা সম্মানী মানুষ, তোমার দাদা হাজি মানুষ, তোমার নানা হাজি মানুষ, এতদা অঞ্চলের তোমার নানা একজন ধনী মানুষ, তোমার দাদা একজন ধনী মানুষ, সেই পরিবারের মেয়ে তোমার মা। তোমার মা কি করে বাজারে বাজারে ঘুরে? তোমার মায়ের একটু আত্মমর্যাদাই বাঁধে না, তোমার একটু আত্মমর্যাদাই বাঁধে না, তোমার বাপের একটু আত্মমর্যাদাই বাঁধে না। এর নাম পুরুষ। পুরুষ হওয়া দরকার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনুন, নেশাউন মহিলা কাসিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ, মমিলাতুন, তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। তার মানে ওরা যখন বাড়ি থেকে বের হয় তখন রাস্তাতে চললে যেন কেমন কেমন করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথায় হাত দেয়, একবার পিঠে হাত দেয়, কেন জানি আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একটা ভান করে চলে। তার মানে ও পুরুষকে দেখে আকৃষ্ট হয়েছে। লায়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আজ থেকে আপনি পোশাক পরিবর্তন করুন। আপনাকে আমি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেই স্বামীর বাড়িতে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। শুনুন, যদি আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে না পারেন, শাড়ি যদি পরেন, তাহলে আপনি দুই ছাঁটের ব্লাউজ পরুন। দুই ছাঁটের ব্লাউজ মানে হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিকে কোমরের নিচে চলে যাবে। অন্তত 1.5 গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে হবে। বাড়ি থেকে বের হলে পা মোজা পরে বের হতে হবে, কেননা বাড়ি থেকে বের হয়ে যদি আপনি রিক্সায় উঠেন আর শাড়ি পরে থাকেন, তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে। দেখেন, পরপুরুষকে নিজেকে দেখিয়ে ওকে জাহান্নামে ঠেলে দিয়ে, নিজেকে জাহান্নামে ঠেলে দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না। ভুল হিসাব। নিজেকে রক্ষা করেন, জাতিকে রক্ষা করেন, সবার জন্য ভালো হবে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তোমরা হালাল রুজি খাও। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সালাত, নামাজ। এর চেয়ে পৃথিবীতে গুরুত্বপূর্ণ কোনো কাজ নেই। একাধিক দিন শুনেছি আব্দুর রাজ্জাক সাহেবের মুখে, সবচেয়ে দামি ইবাদত রোজা, সিয়াম। যদি নামাজ না থাকে তাহলে রোজা আল্লাহ কেটে দিবেন, এক নেকিও হবে না।